শবে বরাত মানে কি? ভাগ্য রজনী। ভাগ্য রজনী মানে এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয়। আর এই ভাগ্য নির্ধারণ করার জন্যই সাধারণ মুসল্লি যারা নামাজ সারা বছর পড়ে না, এই রাত্রে আসে ভাগ্য পরিবর্তন করার জন্য। যে সারা বছর যা করছি করছি, সামনে যা করি করব, কিন্তু আজ ভাগ্য আগে পরিবর্তন করে নেই। কেন বলছে এই কথা? এই দিনটা নিয়ে অনেক বাড়াবাড়ি আমাদের মধ্যে আছে, এই জন্য বলছি। এই দিনের ফজিলতটা এতই বেশি করা হয় যে দেখা যায় রমজান মাসে লাইলাতুল কদরের ফজিলত কম কম হয়ে গেছে, এটার ফজিলত বেশি হয়ে গেছে। এই জন্য বলছি। এই দিন দেখবেন হঠাৎ মুসল্লির সংখ্যা বেড়ে যায়, সারা বছর নামাজের খবর নাই, শবে বরাতের দিন সন্ধ্যা সময় যায় নামাজ কাঁধে নিয়ে মুসল্লি উপস্থিত হয়ে গেছে। আসে বলতেছে, মুয়াজ্জিন সাহেব কোথায়? আজকের দিনেও মসজিদ এখনো তালা মারা আছে। এই মুয়াজ্জিন সাহেব কি, কেমন মুয়াজ্জিন সাহেব, খালি ফতোয়াবাজি করে বেড়ান, আপনাদের খাওয়া দাওয়া কোনো কাজ নাই। হালাল জিনিস একটু গোস্ত, একটু হালুয়া, একটু রুটি বানায় খাবো, একটু আশেপাশে বাড়ির গরিব মানুষকে খাওয়াবো, তাও আপনারা নিষেধ করেন। আপনারা পাইছেনটা কি? এরকম আমাদের উপরে অনেকে রেগে যায়। আরে ভাই, আপনি হালুয়া রুটি গোস্ত খান, আপনাকে তো খেতে মানা করি না, এটা তো হালাল। ওই দিনটাকে নির্দিষ্ট করে খেলে সেটা হয় বেদাত, একটা সুন্নতকে সেদিনকে হত্যা করা হয়। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, অশেষ কৃপায় আমরা রমজানের আগের মাস শাবান মাসে জুমায় উপস্থিত হতে পেরেছি। মহান রবের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আদর্শের মধ্যে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাওয়া যায়, যার সাফায়াতে হাসরের ময়দানে আমরা জান্নাতবাসী হতে পারবো, যার সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, সেই নবীর প্রতি শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিগণ, আজকে আলোচনা করব রমজান মাস আসার আগে যে শাবান মাস, এই শাবান মাসের কিছু ফজিলত, বিশেষ করে নিসফে শাবান, যেটা আমাদের কাছে শবে বরাত নামে পরিচিত, সেই শবে বরাত এই নামেই আজকে বলছি। যদিও শবে বরাত শব্দটি কোরআন হাদিসের পরিভাষা না, তারপরেও এই বিষয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। শবে বরাত এটা আসলে কি, আমাদের করণীয় বর্জনীয় কি আছে, এ বিষয় নিয়ে আমরা আজকে তত্ত্ববহুল আলোচনা করব এবং শুনব, শিক্ষা গ্রহণ করব এবং আমল করব ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সম্মানিত উপস্থিতি, প্রথমে আসি, এটা শাবান মাস, আর মাত্র কয়েকটা দিন, তারপরে রমজান মাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করে নেই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। শাবান মাস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই শাবান মাস পেতেন বা শাবান মাসে উপস্থিত হতেন, তখন একটানা সিয়াম পালন করা শুরু করে দিতেন। দেখা যায় শাবান মাসের প্রথম তারিখ থেকে 15, 20 এরকম একটানা নবীজি সিয়াম পালন করতেন। এমনও বর্ণনা আসছে যে পুরা শাবান মাসে নফল সিয়াম পালন করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মধ্যে বাদ দিয়েছেন, আবার শাবান মাসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম পালন করছেন, নফল সিয়াম বেশি বেশি পালন করেছেন, যা 12টি মাসের মধ্যে অন্য কোনো মাসে এত নফল সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন নাই। তো সাহাবা আজমাইন দেখতেন শাবান মাস আসলেই নবীজি লাগাতার সিয়াম পালন করছে। আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন সাহাবা আজমাইন, হে আল্লাহ নবী, শাবান মাস আসলে আপনি এত সিয়াম পালন করেন কেন? এর গুরুত্ব কি, এর ফজিলত কি? হে আল্লাহ নবী, একটু জানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া হুয়া শাহরুন, এই শাবান মাস এটা এমন একটা মাস যে তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন, এই মাসে আমল সমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। আমল সমূহ আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। যেমন একটা প্রতিষ্ঠানের বার্ষিক একটা রিপোর্ট পেশ করা হয়, দেখবেন মঞ্চে উঠে ক্যাশিয়ার সাহেব এরকম বিরাট একটা খাতা মেলে নিয়ে সারা বছরের আয় ব্যয় এবং ঘাটতি থাকলে সেগুলো একটা মানুষের সামনে রিপোর্ট পেশ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে শাবান মাসে আমি বেশি বেশি সিয়াম পালন করি এই জন্য যে শাবান মাসে সারা বছরের আমল সমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়, আল্লাহর দরবারে উঠানো হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, আমি চাই, আমি এটা ভালোবাসি, আমি এটা মহাব্বত করি, এটা আমি আকাঙ্ক্ষা করি যে আমার আমল যখন আল্লাহর দরবারে তোলা হয় তখন যেন আমি সিয়াম পালন করা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। আমি সিয়াম পালন করছি আর সেই অবস্থায় আমার আমল, আমার রিপোর্ট এটা আল্লাহর দরবারে পেশ হচ্ছে, এটা আমি খুব পছন্দ করি। এই জন্য শাবান মাসে আমি লাগাতার রোজা সিয়াম পালন করি। সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে এই শাবান মাসের শিক্ষা।
এই শাবান মাসে প্রস্তুতিমূলক, রমজান মাসের প্রস্তুতিমূলক বেশি বেশি নফল সিয়াম পালন করতে হবে আমাদেরকে। নবীজি এই শিক্ষা দিয়ে গেছেন। আরেকটা কি, সারা বছরের রিপোর্ট আল্লাহর দরবারে পেশ করা হয়। তা আমার রিপোর্ট হয়তোবা আজকে পেশ করা হচ্ছে, যেহেতু এটা শাবান মাস, নবীজি বলছেন শাবান মাসে পেশ করা হয়, হয়তো পেশ করা হচ্ছে। আমি কি আজকে সিয়াম পালন করছি? শাবান মাসের নফল সিয়াম কি আমি আসি? হয়তোবা আমি বেশি করতে পারলাম না, 3টা 4টা 5টা 10টা তো করতে পারি। একদিক থেকে রমজান মাসে সিয়াম পালন করব, তার একটা ট্রেনিং আমার হয়ে গেল। আরেক দিক থেকে আমার আমল যদি তুলে নেওয়া হয় এই মুহূর্তে, তাহলে সিয়াম পালনকারী অবস্থায় আমার আমল আল্লাহর দরবারে তুলে নেওয়া হলো, আলহামদুলিল্লাহ। তো এই জন্য শাবান মাসে আমরা বেশি বেশি নফল সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। এই হাদিসটা নাসাইতে আসছে, নাসাই আস-সুনান 201 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এরপরে আসি এই মাসের একটা গুরুত্বপূর্ণ দিন যেটা আমাদের কাছে পরিচিত, শবে বরাত। শবে বরাত শব্দটা যদিও কোরআন এবং হাদিসের পরিভাষা না, কোরআন হাদিসের পরিভাষা না, এটা একটা ফার্সি ভাষা। তো যাই হোক, কোরআন হাদিসের পরিভাষা হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, যেটা 14 তারিখ দিনগত রাতকে বোঝানো হয়। 14 তারিখ দিনগত রাত নিসফে শাবান যেটাকে বোঝানো হয়, ওটাই শবে বরাত নামে পরিচিতি লাভ করেছে। আর যাই হোক, তো এই রাত অবশ্যই একটা ভালো রাত, ফজিলত আছে, কিন্তু তাই বলে এর ফজিলত দিতে গিয়ে মিথ্যা কাহিনী যেটা সুন্নাত নয় এরকম কিছু দিয়ে এর ফজিলত বৃদ্ধি করতে হবে, এটা ঠিক না। কেন বলছে এই কথা? এই দিনটা নিয়ে অনেক বাড়াবাড়ি আমাদের মধ্যে আছে, এই জন্য বলছি। এই দিনের ফজিলতটা এতই বেশি করা হয় যে দেখা যায় রমজান মাসে লাইলাতুল কদরের ফজিলত কম কম হয়ে গেছে, এটার ফজিলত বেশি হয়ে গেছে। এই জন্য বলছি এটার ফজিলত আছে, কেমন আছে, কিভাবে আছে, ওইভাবে আমাকে নিতে হবে। এই জন্য কোরআন এবং সহিহ সুন্নাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে রেখে গেছেন। নবীজি বিদায় হজের ভাষণে এই কথা বলেছেন যে তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, কোরআন আর হাদিস। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরে থাকো তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। তো কোরআন হাদিসের মানদণ্ড দিয়ে আমরা মেপে নেব যে শবে বরাত আসলে কি, কি করণীয়, কি বর্জনীয়, এটা আমরা বুঝে নেব ইনশাআল্লাহ। এজন্য কবি কবির ভাষায় বলেন, কোরআন হাদিস কোনদিন ভুলো না রে, সহি হাদিস কোনদিন ছেড়ো না, ভুল বুঝিয়া যদি ভুলে যাও সবই, কোরআন হাদিস কোনো দিন ভুলো না রে, সহি হাদিস কোনো দিন ছেড়ো না। কোরআন হাদিস কোনোদিন ছেড়ে দিও না। যখনই কোরআন হাদিস ছাড়বে তখনই তুমি বিপদগামী হবে। এই একই দশা হচ্ছে শবে বরাতের ক্ষেত্রে। কোরআন হাদিসের মানদণ্ড দিয়ে এই শবে বরাতের ফজিলতটা আমরা মেপে নেই না। গাল গল্প শুনে, বিভিন্ন উদ্ভট আলোচনা শুনে আমরা এটার ফজিলত এমন বৃদ্ধি করি যে এই দিন দেখবেন হঠাৎ মুসল্লির সংখ্যা বেড়ে যায়। সারা বছর নামাজের খবর নাই, শবে বরাতের দিন সন্ধ্যা সময় যায় নামাজ কাঁধে নিয়ে মুসল্লি উপস্থিত হয়ে গেছে। আসে বলতেছে, মুয়াজ্জিন সাহেব কোথায়? আজকের দিনেও মসজিদ এখনো তালা মারা আছে। এই মুয়াজ্জিন সাহেব কি, কেমন মুয়াজ্জিন সাহেব? দেখবেন এই হঠাৎ মুসল্লি তার ভাবে এই মসজিদের টিকাই কঠিন। তার মানে ও শুধু এই শবে বরাতের ফজিলত জানে, আর বাদ বাকি কিছু জানে না। উদ্ভট কাহিনী শুনে সে এই ফজিলত জানছে, কোরআন হাদিস থেকে জ্ঞান নেয় নাই। সম্মানিত উপস্থিতি, এই যে উদ্ভট কাহিনীটা বড় বড় আলেম ওলামাদের মুখ থেকে শুনি আর আশ্চর্য হই যে আল্লাহ, আলেম এত বড় মূর্খ কেমনে হয়। একটু মনোযোগ সহকারে একটা আয়াত আমরা শুনবো। এটা হচ্ছে সূরা দুখান 3 এবং 4 নম্বর আয়াত, মনোযোগ সহকারে শুনবো। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় ইহা নাজিল করা হয়েছে মুবারক রাত্রিতে। ইহা বলতে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ তাআলা বলছেন যে ইহা মহাগ্রন্থ আল কোরআন একটা মহামান্বিত রাতে অবতীর্ণ করা হয়েছে। ইন্না কুন্না মুনজিরিন, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আমি ভীতি প্রদর্শনকারী। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ফিহা ইউফরাকু কুল্লা আমরিন হাকিম, আর এই রাত্রিতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্থিরীকৃত করা হয়। গুরুত্বপূর্ণ বিষয়, মানুষের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয় এই রাত্রিতে। সমস্ত মুফাসসিরগণ এই আয়াতের তাফসিরে একমত যে এই আয়াত দ্বারা লাইলাতুল কদর, যেটা রমজান মাসের শেষের দশক হয়, সেটাকে বোঝানো হয়েছে। একজন তাবেঈ, তার নাম হচ্ছে ইকরিমা। এই ইকরিমা করলো কি, এই নিসফে শাবান, শবে বরাত, এটার গুরুত্ব বেশি দিতে গিয়ে সে অর্থ করলো যে ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা মানে নিসফে মিন শাবান, অর্থাৎ মধ্য শাবানকে এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে। তো ওই সময় যারা তাফসিরবিদ, যারা কোরআনের তাফসির কারক, তারা সমস্বরে সবাই মিলে একত্রে ইকরিমা রহমতুল্লাহ আলাইহির এই মতটাকে প্রত্যাখ্যান করলো যে এই মত এটা গ্রহণযোগ্য না, এই মত ফেলে দিতে হবে। এই আয়াতের দ্বারা এটা ইন্না আনজালনা হু, এই হু দ্বারা কোরআন বোঝানো হয়েছে, আর এই লাইলাতুন, এই রাত দ্বারা লাইলাতুল কদরের রাতকে বোঝানো হয়েছে। কোনোভাবেই এটা নিসফে শাবানকে বোঝানো হয়নি। সেই মতটাকে সেই সময় প্রত্যাখ্যান করা হয়েছে। আমার বুঝে আসলো না যে এতশো বছর পরে ওই মত আবার কিভাবে মানুষের মধ্যে চালু হলো, আর সেই মত দিয়ে কিভাবে এখনো নিসফে শাবান বা শবে বরাতের দলিল দেওয়া হয় যে এই রাত্রিতেই নাজিল করা হয়েছে, এই রাত্রিতে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। শবে বরাত মানে কি? ভাগ্য রজনী। ভাগ্য রজনী মানে এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয়। আর এই ভাগ্য নির্ধারণ করার জন্যই সাধারণ মুসল্লি যারা নামাজ সারা বছর পড়ে না, এই রাত্রে আসে ভাগ্য পরিবর্তন করার জন্য, যে সারা বছর যা করছি করছি, সামনে যা করি করব, কিন্তু আজ ভাগ্য আগে পরিবর্তন করে নেই। এই জন্য সন্ধ্যার সময় যায় নামাজ কাঁধে নিয়ে একেবারে সবার আগে হাজির, যে ভাগ্য আগে পরিবর্তন করে নেই। সারা বছর কি খাবো না খাবো, মাছ গোশ ইলিশ মাছ এরকম অনেক কিছু খাওয়া লাগবে, এগুলো আগে আমি আমার জন্য আগে এটা ঠিক করে নেই। একদম হঠাৎ মুসল্লি এসে হাজির হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তাই বলে কি এই শবে বরাত বা নিসফে শাবান এর কি মর্যাদা নাই? আছে। একটা হাসান সহি হাদিসে এই নিসফে শাবানের ব্যাপারে একটা হাদিস পাওয়া যায়, হাসান সহি, অবশ্যই হাদিসটা ভালো, আলহামদুলিল্লাহ। সেই হাদিসটা আমরা শুনবো ইনশাআল্লাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। রাহু ইবনু মাজা। ইবনু মাজাতে হাদিসটা এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীতে, অর্থাৎ লাইলাতুল বরাত যেটা আমরা বুঝি নিসফে শাবান, সেই নিসফে শাবানে আল্লাহ তাআলা মধ্য রজনীতে পৃথিবীবাসীর দিকে দিকপাত করেন, তাকান, পৃথিবীবাসীর দিকে নজর দেন, এবং ফি কুল্লি না মিন শাবানা ফায়াগফিরু লিজামিই খালকিহি, সৃষ্টি জগতে যারা আছে আল্লাহ তাআলা সেদিন সকলকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
নিসফে শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর দিকে দৃষ্টিপাত করেন এবং পৃথিবীবাসীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এই রাত্রিতে। কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। খুব মনোযোগ সহকারে শুনবো, দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন, এই মুশরিক আর মুশাহিন এই দুই ব্যক্তি ব্যতীত পৃথিবীবাসীকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করে দেন। এই দুই ব্যক্তিকে ক্ষমা করেন না। দুই ব্যক্তিকে মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা আল্লাহর সাথে শিরক করে। আজকে ভাগ্য পরিবর্তন করার জন্য যে সমস্ত মানুষেরা ওই রাত্রিতে সারা রাত ইবাদত বন্দেগী করে, আমরা অনেক তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখেছি যে শিরিক বেদাতে পরিপূর্ণ। ওই রাত্রিতে আরো বেশি শিরিক বেদাত করে, আর সে মনে করে আমার ভাগ্য পরিবর্তন করে ফেলছি। ওই রাতের ফজিলত পাওয়ার জন্য, ভাগ্য বদলানোর জন্য সে গিয়ে করে কি, মাজারে মোমবাতি আগরবাতি জ্বালায়া দোয়া করে। মাজারে মোমবাতি জ্বালালে, আগরবাতি জ্বালালে এটা শিরক। আর আল্লাহ নবী বলেছেন যে শিরিক করে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না, অথচ সে শিরিক করছে আর নিজে ক্ষমা কামনা করতেছে, ভাগ্য পরিবর্তন করে ফেলছে। ওই রাত্রিতে এই কাজগুলো হয়। মাজার পূজারী আছে একদল, মাজারকে প্রজ্বলন করে সেদিন শ শ মোমবাতি, হাজার হাজার মোমবাতি আগরবাতি জ্বালিয়ে সেদিন সে ফজিলত নিতে চায়। কিন্তু এটা স্পষ্ট, মাজারে মোমবাতি আগরবাতি জ্বালানো, ওখানে খিচুড়ির ব্যবস্থা করা, সিন্নির ব্যবস্থা করা, ওখানে কোনো বরকত তালাশ করা, ওখানে কোনো অমঙ্গল থেকে বাঁচার জন্য ইচ্ছা পোষণ করা, এর সবগুলো হচ্ছে শিরক। সে শিরক করে আর ওই রাতের ফজিলত পেতে চায়। অথচ নবী বলেছেন শিরক করলে ওই রাত্রিতে তাকে ক্ষমা করা হয় না। আর কি মুশাহিনিন, হিংসুক, যে হিংসা করে, যার মধ্যে হিংসা আছে, এই হিংসুককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এখন এই হাদিসের শিক্ষা কি? যে আপনি শিরিক থেকে মুক্ত থাকবেন এবং হিংসা অন্তর থেকে বের করে দিয়ে আরাম করে ঘুম পারবেন ঈশান নামাজ পড়ে। মধ্যরাত্রিতে আল্লাহ তাআলা তাকাবে, শিরিক নাই এবং হিংসাও নাই, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু শিরিক আছে, হিংসা আছে, আপনি সিজদায় পড়ে থাকবেন, মাজারে গিয়ে সিন্নি মানত করবেন, সেখানে সিন্নি সালাত করবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন, সারা রাত আপনি যায় নামাজে ইবাদত করবেন, কান্নাকাটি করবেন, আপনাকে ক্ষমা করার কোনো ওয়াদা নাই। এই জন্য শিক্ষা হলো কি এই হাদিসের, যে শিরিক আর হিংসা মুক্ত হয়ে আমি ঘুমাবো। ঘুম এসে থাকলেও আমি ঘুম এসে এসে আমি জানি না আল্লাহ তাআলা আমাকে রাত্রে মাফ করে দিছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে এই হাদিসের শিক্ষা।
সম্মানিত উপস্থিতি, এরপরে হালুয়া রুটি এগুলো তো আছে। হালুয়া আমাকে এই দিনেই খাওয়া লাগবে। অনেকেই ফতুয়া চায় যে হালাল খাবার খাবো, তাতে আবার সমস্যা কি? খালি ফতুয়াবাজি করে বেড়ান, আপনাদের খাওয়া দাওয়া কোনো কাজ নাই। হালাল জিনিস একটু গোস্ত, একটু হালুয়া, একটু রুটি বানায় খাবো, একটু আশেপাশে বাড়ির গরিব মানুষকে খাওয়াবো, তাও আপনারা নিষেধ করেন। আপনারা পাইছেন না কি? এরকম আমাদের উপরে অনেকে রেগে যায়। আরে ভাই, আপনি হালুয়া রুটি গোস্ত খান, আপনাকে তো খেতে মানা করি না, এটা তো হালাল। ওই দিনটাকে নির্দিষ্ট করে খেলে সেটা হয় বেদাত, একটা সুন্নতকে সেদিনকে হত্যা করা হয়। আল্লাহ নবীর শিক্ষা যদি এটা হতো তাহলে ওই দিন নির্দিষ্ট করে আপনি খেতে পারতেন। যেহেতু নবীজির শিক্ষার মধ্যে এটা নাই, আপনি ওই দিন নির্দিষ্ট করে আপনি হালাল খাবার হালুয়া খাবেন তাও বেদাত, গুনাহ হবে, গোস্ত খাবেন তাও গুনাহ হবে, মানুষ গরিব মানুষকে ডেকে ডেকে খাবেন তাও আপনার পাপ হবে। কেন পাপ হবে? নবীজির সুন্নতের খেলাফ, এই জন্য আপনার পাপ হবে। আপনি কেন ওই দিনই করছেন? নবীজির দাঁত ভেঙে গেছিল, নবীজির দাঁতের ব্যথা পাইছিল, সেই মহব্বতে আমি খাই। আহ, কি নবী প্রেমিক মানুষ রে! নবীজির দাঁত ভেঙে গেছিল সে কোন মাসে? আরো 2 মাস পরে সেই যুদ্ধ হয়েছিল, তখন নবীজি ব্যথা পাইছিল, 2 মাস আগে আমি হালুয়া রুটি খাই সেই ব্যথার ভাগিদার হচ্ছি। হাই হাই রে, আমি কত বড় নবী প্রেমিক। হ্যাঁ, মিষ্টি খাওয়ার ক্ষেত্রে আমি খুব নবী প্রেমিক, পাথরের ঢেল খাওয়া যেখানে লাগে সেখানে আমি যাই না, তার আশেপাশেও যাই না। ওখানে নবী প্রেম কোথায় যায়? ওখানে নবী প্রতি ভালোবাসা কোথায় যায়? ওখানে তো আমি ঠিক পালন করি, কিন্তু মিষ্টি খাওয়ার যে সুন্নাত সেখানে আমি এসে খুব নবী প্রেমিক হয়ে যাই। এজন্য সাবধান থাকতে হবে। এই হালুয়া রুটি এই রাত্রিতে বেশি বাড়াবাড়ি। আমরা যখন মাদ্রাসায় পড়তাম আমাদের হুজুররা আমাদেরকে শিক্ষা দিত যে বেশি বেশি করে গোসল করো, যত পানি ঝরে পড়বে ফোঁটায় ফোঁটায় গুনাহ মাফ হয়ে যাবে। কোনো কোনো সাথে 2.5 ঘন্টা 3 ঘন্টা তারা গোসল করছি, সকালে উঠে দেখি যে ঠান্ডা লেগে অস্থির হয়ে গেছে। সারা রাত গুনাহ মাফ করে এখন সকালবেলা উঠে এখন ঠান্ডা লেগে এখন বুক ভার হয়ে গেছে। তাহলে কি শিক্ষা পাইছিলাম ওই জীবনে? তখন বুঝি না, ছোট ছিলাম, তখন কোরআন হাদিসের জ্ঞান ছিল না। এখন এসে দেখতেছি হায় হায় কি শিখাইছিল। গোসল করলে বলে ফোটায় ফোটায় গুনাহ ঝরে যায়, 2-2.5 ঘন্টা গোসল করে অসুখ বাঁধায় নিছে। তো এই এরকম উদ্ভট কোনো কিছু দিয়ে, মিথ্যা কাহিনী দিয়ে, মিথ্যা হাদিস দিয়ে আমরা সুন্নত সাব্যস্ত করতে যাব না, সেটা হচ্ছে বেদাত। আর সেই বেদাত করলে হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি থেকে আমাকে বঞ্চিত হতে হবে। এই হাদিস আলোচনা এর আগেও হয়েছে। যাই হোক, এরপরে আসি আরেকটি হাদিস, খুব মনোযোগ সহকারে আমরা শুনবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তু'রাযু আ'মালুন নাসি ফি কুল্লি জুমআতিন মাররাতাইনি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সপ্তাহে দুই দিন বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। একটা হচ্ছে ইয়াউমুল ইসনাইনি ইয়াউমুল খামিসি, সোমবার আর বৃহস্পতিবার। সোমবার আর বৃহস্পতিবারে আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়। ফায়ুগফারু লিকুল্লি আবদিন মুমিনিন, সেদিন যারা মুমিন আছে, মুমিনের আমল পেশ করা হলে ওর মধ্যে যে ভুল ত্রুটিগুলো আছে আল্লাহ কয় এগুলো সব মাফ করে দিয়ে কবুল করে নাও। সুবহানাল্লাহ। ইল্লা আবদান বাইনানা ওয়া বাইনা আখিহি শাহনাউ। আর ওই সময় ওই যে সোমবার আর বৃহস্পতিবারের দিন আমল পেশ করা হয়, আর যাদের মধ্যে হিংসা আছে, এক ভাই আরেক ভাইয়ের প্রতি হিংসা, বিদ্বেষ, এই বিদ্বেষকারীর আমল যখন নিয়ে যাওয়া হয় তখন কয় এই আমল ছেড়ে দাও, একে ক্ষমা, এর কোনো ক্ষমা নাই, একে বাদ দাও, একে ছেড়ে দাও, এর কোনো ক্ষমা নাই। তার মানে তার আমলও গ্রহণ করা হয় না, তাকে ক্ষমাও করা হয় না। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হিংসা বিদ্বেষ অন্তর থেকে মুছে ফেলতে হবে। হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে থাকা যাবে না। এক ভাই আরেক ভাইয়ের প্রতি কেন হিংসা থাকবে, কেন হিংসা করব? এটা খুব বদগুণ, এটা আমূল ধ্বংসকারী, আমূল বিধ্বংসী একটা বদগুণ। এটা আমরা অন্তর থেকে ঝেড়ে ফেলবো ইনশাআল্লাহ। অন্তরে এটা আমরা রাখবো না। ফায়ুকালু উতরুকু, বলা হয় যে ওই ব্যক্তিকে বাদ দাও, ওর অন্তরের মধ্যে হিংসা আছে, ওটা বাদ দাও, ছেড়ে দাও, ওর আমল গ্রহণ করা হবে না, ওকে ক্ষমাও করা হবে না। আও ইরকু হাজা হাত্তা ইয়াফিয়া, বলা হয় যে ও যতক্ষণ পর্যন্ত হিংসা না ছাড়ে ততক্ষণ পর্যন্ত ওকে ছেড়েই দাও, ওকে মাফ করো না, ওর আমল নিও না। তার মানে যখনই মানুষ তওবা করবে, আল্লাহ আমি হিংসা ছেড়ে দিলাম, আর হিংসা করবো না, তখন তার আমল আল্লাহ কবুল করা শুরু করবে এবং তাকে ক্ষমাও করে দেবে। সুবহানাল্লাহ, তাকে ক্ষমাও করে দেবে। বিশেষ করে নিসফে শাবানে, রমজান মাসের আগে যদি আমি গুনাহ মাফ হতে চাই তাহলে দুটা জিনিস থেকে তওবা করে ঘুম আসবো। একটা হচ্ছে কি শিরিক, আল্লাহ যা করছি এতদিন শিরিক আর আমি করব না, তওবা করছি, আমি তওবা করছি, কারো প্রতি আর হিংসা করব না। এবার আমি সালাত আদায় করে, ইশার সালাত করে আমি ঘুম পারবো, ঘুম থেকে উঠবো, আমি বুঝতেই পারবো না আমার জীবনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাই হচ্ছে নিসফে শাবানের করণীয়। বাদ বাকি যা কিছু বললাম এগুলো বর্জনীয়, এগুলো আমরা ত্যাগ করব। আর এই দিনে মিলাদ মাহফিলের কথা তো বলবোই না। হুজুরেরা এই মিলাদ মাহফিলে একটু উপস্থিত হবে, ভালো মন্দ খাবে, আর মিলাদ মাহফিল শেষে ও যাই মিলাদ মাহফিলের আয়োজন করে সে একটু হুজুরের সাথে একটু মুসাফা করে, ভিতরে একটু খসখস করে কি যেন দেয়, না এগুলো কি দরকার ছিল, তারপরে বিসমিল্লাহ এরকম ভাবে পকেটের মধ্যে দিয়ে দেয়। এরকম বারবার যদি 10 বারই মিলাদ পড়ানো যায়, 500 টাকা করে যদি হয় 5000 টাকা হয়, এখন অবশ্যই মানে মানা করব যে, আমি যে মানা করব যে শবে বরাতে হালুয়া রুটি মিলাদ মাহফিল নাই, ঠিক আছে, বেতনও ভালো করে পাই না, ওই দিনকে 5000 টাকা পকেটে উঠে, কি দরকার? না, কে বলে নাই, এগুলো সব জায়েজ আছে। এ আলেম ওলামারা কি ভুল করছে? হ্যাঁ, অমুক এত বড় বড় আলেম ওলামা তারা কি কিছু জানে না? তাদের অন্য কোনো দলিল নাই। বলবে কি যে আলেম ওলামারা কি কিছু জানে না? তাদের কিতাবের নাম আলেম ওলামারা কি কিছু জানে না? সবাই কি ভুল করছে? মঈনুদ্দিন চিশতি তিনি কি কিছু জানে না? কিতাবের নাম মঈনুদ্দিন চিশতি কি কিছু জানে না? ওই হাটহাজারী মাদ্রাসার হুজুরেরা কি কিছু জানে না? কিতাবের নাম হাটহাজারী মাদ্রাসার হুজুরেরা কি কিছু জানে না? ওই কিতাব থেকে ফতোয়া দেয়, কিন্তু আসল কিতাব থেকে ফতোয়া দেওয়ার মতো কলিজা কারো নাই। তার কারণ ফতোয়া তো নাই, দিবে কোত্থেকে? এই জন্য সাবধান থাকতে হবে। বিশেষ করে আমরা আয়োজন করবই না ইনশাআল্লাহ। এরপরে আসি, দাব্বা ইলাইকুম দাআল উমামি ক্বাবলাকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটা বলে শেষ করে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পূর্ববর্তী উম্মতেরা যে অসুখের কারণে ধ্বংস হয়ে গেছে, সেই অসুখটা তোমাদের মধ্যেও প্রবেশ করছে। পূর্ববর্তী উম্মত যে ব্যাধির কারণে ধ্বংস হয়ে গেছে, আল্লাহ নবী বলতেছেন যে আমি দেখতে পাচ্ছি সেই ব্যাধি আমার উম্মতের মধ্যেও ঢুকে গেছে। সেটা হচ্ছে কি? আল হাসাদু ওয়াল বাগদাউ, হিংসা আর বিদ্বেষ। হিংসা আর বিদ্বেষ, এই হিংসা বিদ্বেষ থাকার কারণে পূর্ববর্তী যত উম্মত আছে তারা ধ্বংস হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি আমার উম্মতের মধ্যেও এই দুইটা রোগ ঢুকে পড়েছে, হিংসা বিদ্বেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন হিয়া হালিকু আল্লাহ আকুলু। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুন্ডুন শব্দ ব্যবহার করেছেন যে এই দুইটা বদগুণ, হিংসা বিদ্বেষ, এটা মুন্ডন করে দেয়। এরপরে আল্লাহ নবী বলতেছেন যে লা আকুলু তাহলিকুর শা'র, আমি এটা বলতেছি না যে মাথা মুন্ডন করা, চুল কামানো, এই মুন্ডন বলতেছি না। যাদের মধ্যে হিংসা বিদ্বেষ আসে তাদের দিন মুন্ডন হয়ে যায়। তারা দিনের উপর যত আমল করে, হিংসা বিদ্বেষ থাকার কারণে মাথা যেরকম নাড়া করলে আর একটা চুল থাকে না, হিংসা বিদ্বেষ যাদের মধ্যে আছে তাদের কোনো আমল অবশিষ্ট থাকে না, মুন্ডন হয়ে যায়। এই জন্য হিংসা আর বিদ্বেষ এই দুইটা জিনিস আমরা কখনো আপোষ করে নিব না, অন্তর থেকে ঝেড়ে ফেলে দেব, অন্তর থেকে ঝেড়ে ফেলে দেব। বিশেষ করে রমজান মাসে পৌঁছার আগেই পৌঁছতে পারবো কিনা জানি না, খালি দোয়া করতে থাকবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা, দোয়া করতেই থাকবো। এখনো যে কয়দিন আছে এর মধ্যে যে কয়জন মাইনাস হয়ে যাব আমরা কেউ জানি না। রমজান মাসে যে পাবো, ওখানে যে যাব, আমার কোনো গ্যারান্টি নাই। তবে আল্লাহর কাছে যদি দোয়া করা যায়, আল্লাহ নবী বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, দোয়া করলে তাকদীর পরিবর্তন হয়, দোয়া করলে হায়াত বৃদ্ধি হয়। যদি আমি দোয়া করি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা, যে রজব শাবানের বরকত দান করো, রমজান মাসে পৌঁছায় দাও, দোয়া করতেই থাকলাম, করতেই থাকলাম, করতেই থাকলাম, আল্লাহ তাআলা ভালোবেসে মহব্বত করে আমাকে রমজান মাসে পৌঁছায় দেবে। আর সেই রমজান মাসে এমন ভাবে পৌঁছবো যে মুশরিক আর মুশাহিন এই দুইটা জিনিস বাদ দিয়ে পৌঁছবো। হিংসা বিদ্বেষ অন্তর থেকে একদম ঝেড়ে ফেলে দিয়ে ফ্রেশ ইমান নিয়ে রমজান মাসে উপস্থিত হবো ইনশাআল্লাহ। রমজান মাসে যা কিছু করব একটাও যেন মাইনাস না হয়, এইভাবে আমরা রমজান মাসে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।